এবং আমাদেরও আহ্বান থাকবে যে দেশের পরিস্থিতি যাতে স্বাভাবিক হয়, এটা আমরা চাই।
আর অস্ত্রগুলা
বর্তমানে যাতে আমরা যত তাড়াতাড়ি এই দেশটা যাতে স্বাভাবিক হয়, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, সবাই মিলেমিশে চলতে পারি, এই জন্যই আমাদের প্রত্যাশা।
আর অস্ত্রগুলা গেছে কি ক্রিমিনাল এগুলা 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 কিন্তু
এটাই। অস্ত্রগুলো তো আমরা পারি না, আমরা যতটুকু বলছি লাঠিগুলো আনো না কেউ।
এইভাবে বইয়া কিন্তু আলাপ করিও হইতো না।
না
এগুলা এগুলার ইনফরমেশন ওসি সাহেবরে আলাদাভাবে দিতে হইব।
এটা না, ইনো না, ইনো না,
এটা অস্ত্রগুলা গেছে কি সব ক্রিমিনাল আছে, বুঝছেন?
কামাল
এবং এলাকার যারা মোস্ট ক্রিমিনাল আছে, থানাত রেকর্ড আছে, এরা এক দুইটা ধরলেই আপনারা অস্ত্র পাইবা।
সব লাঠিগুলো আনো।
অস্ত্র কিন্তু আনিয়া দিত না আপনার।
এরপরে একটা জেনারেটরও পাওয়া গেছে, এটা গারদের মসজিদে ছিল,
না, এটা হস্তান্তর করা হয়েছে, এটা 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 হস্তান্তর করেছেন না?
এটা আমরা এখন হস্তান্তর করে দেব। আমরা সব কিছু আমরা যা পাইছি আমরা হস্তান্তর করে, এই যে এই যে এখানে এগুলো আমরা আমাদের কাছে আসছে, আমরা উদ্ধার করে নিয়ে আসছি।
আমরা তিনটা তিনটা ওয়ার্ড মিলিয়া, বুঝছেন, দশ এগারো বারো তেরো, বুঝছেন, তিনটা ওয়ার্ড মিলিয়া আমরা এটা তেরো।
আপনাদের এগুলা তো আপনাদের লাগবে। আর এই যে মোটরসাইকেলের, এই যে পালসার একটা মোটরসাইকেল আছে এখানে, এটা আপনাদের মাধ্যমে আমরা হস্তান্তর করতেছি। আমাদের বড় ভাইরাও আছেন। এই পালসার মোটরসাইকেল এখানে লেখা আছে, কালো রঙের পালসার।
পারি বলছেন
এই যে
উনার
মোটরসাইকেলের চাবি না?
জি, মোটরসাইকেল, পালসার মোটরসাইকেল।
উনার
আরেকটা C G one twenty five motorcycle আছে,
জানি না স্যার, পরে মানে তো
এটা কানুদা, আপনাদের
আসলে জাকির ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে আপনারা মানে কি কি উদ্ধার করেছেন এবং মানে অন্যান্য এলাকা যারা আছে তাদেরকে একটু মেসেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পুলিশ যে আমরা জনগণের বন্ধু, দুই একজন বাদে সব তো বালা। আর এই ফাঁড়িটা হইল গিয়ে আমডার এই অর্থ এলাকার এই ফাঁড়িটা সবসময় আমরা দেখে রাখতাম, আমরা বিপদ সবসময় খামে আইতো। আমি অনুরোধ করবো যে ওখানে যদি যারা বাইরে কোনো কিছু নিয়ে থাকেন, আশা করিয়া আজকে স্যার তারা মাইকিং করছেন, প্রত্যেক ওয়ার্ডে মাইকিং করছেন যে ফের কিছু কোনো সমস্যা হইতো নাই, আগস্ট নিয়ে স্যারটা দিলেন যদি কোনো সমস্যা নাই। কিন্তু এইগুলো সরকারি মাল যে কোনো অস্ত্র বস্ত্র নিয়ে থাকেন, এগুলো বোকামি করবা। সব তো নাম্বার থাকে, একটা বুলেটের নাম্বার থাকে। আপনি যদি ফাতালো তখন আপনি দুনিয়া যেসা হোকা তারা বা করতে বেশি সময় লাগতো না। তারা গোয়েন্দা বিভাগ আছে, সিআইডি আছে, সোর্স আছে, আপনি একটা পারত না পারত না। দয়া করবো, আমি আপনার অনুরোধ করবো যে অত এলাকায় যদি কেউ নিয়ে থাকেন বা বাড়ি থাকেন, আপনার যে লাইভ অনুষ্ঠান দেখে থাকেন, আগ্রহ নিয়ে দিলেই বা দয়া করিয়া।
আচ্ছা, আমি এখন কথা বলবো যে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ নুনু ভাইয়ের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই মানে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার মুরব্বিয়ান যুবক যারা আমাদের এই এই জিনিসগুলো পাইতে সহায়তা করছেন এবং মাইকিং করছেন এবং জনগণের উদ্বুদ্ধ করছেন। আমাদেরও আমরা মাইক আমাদের পক্ষ থেকে মাইকিং করছি, কেউ যদি স্বেচ্ছায় এই জিনিসগুলো দিয়ে যায় তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নেই। তবে উনিশ তারিখের পরে যদি কারোর কাছে আমরা এগুলো পাই, আমাদের অস্ত্র বলেন বা এই জিনিসপত্রগুলো পাই, তাহলে হয়তো আইনগত ব্যবস্থা হবে। আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো যে হয়তো ভুলক্রমে কেউ নিয়ে নিছেন অথবা কেউ রাস্তায় পাইছেন, এগুলো আপনারা আমাদের মুরব্বী যারা আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি তাদের কাছে জমা দেন, ওনারা আমাদের কাছে এগুলা জমা দিয়ে দিবে। এটাই আমার সবার কাছে প্রত্যাশা এবং সবার সবার সহযোগিতা আমি কামনা করছি।
নুনু ভাই,
আসতে হবে ভাই।
যাই হোক, আমরা যে মালগুলা হস্তান্তর করা হচ্ছে। আচ্ছা, আমরা টিপু ভাইয়ের সাথে কথা বলবো। আসলে এই যে এই যে আপনারা হয়তো মানে এই যে সিলেটের মধ্যে ফার্স্ট আপনারাই একদম মানে স্বতঃস্ফূর্তভাবে আপনারা এই যে মালগুলা উদ্ধার করে কোতোয়ালি থানায় হস্তান্তর করছেন, আপনাদের কেমন?